ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। আমাদেরকে এমন একটি ত্রিভুজ আঁকতে বলা হয়েছে যেই ত্রিভুজের ভূমির সাথে একটি কোণ দেওয়া আছে, এই একটি কোণ, এখানে একটি কোণ দেওয়া আছে এবং অপর দুই বাহুর একটি ভূমি, ভূমি একটি আর অপর দুই বাহু হচ্ছে অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, যোগফল দেওয়া আছে, দৈর্ঘ্য কতটুকু এটা দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। আমরা যদি ধরি এই ভূমি সংলগ্ন কোণ এক্স, এই এক্স কোণ, এই এক্স কোণ, এক্স কোণ পরিমাণ যদি আমরা আঁকি তাহলে এটা হবে এই এক্স ডিগ্রি, এটা হচ্ছে কি এক্স ডিগ্রি পরিমাণ কোণ, এই এক্স কোণ। আর বলেছে অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। আমরা যদি অপর দুই বাহুর সমষ্টি যদি এ ধরি, এই এ মনে করি এ, তাহলে এ সমান যদি এটা দৈর্ঘ্য মেপে নিই আমরা, এটা এটা সেন্টিমিটার মিটার যাই হোক যে কোনো একটা একক হতে পারে, তাই এই পরিমাণ আমরা দৈর্ঘ্য মেপে নিলাম। এরপর বলা হয়েছে যে দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা যদি ত্রিভুজের উচ্চতা এইচ, যদি এইচ সমান ধরি, এই ত্রিভুজটির উচ্চতা সমান এইচ, তাহলে এইচ সমান আমরা আরেকটি দৈর্ঘ্য মেপে নিই, এরকম হতে পারে। তাহলে আমরা যদি ত্রিভুজটি আঁকি, আমরা যে কোনো রশ্মি, যেই কোনো রশ্মি বিপি বা যে কোনো সরল রেখা বিপি নেই, এরকম একটি সরল রেখা নেই, এটা একটি কি সরল রেখা, এই বিপি, এই বিপি সরল রেখার বি বিন্দুতে এই এক্স কোণের সমান করে আমরা কি করব, পি বি এম কোণ আঁকি। আমরা যদি এই এক্স কোণের সমান করে যদি অঙ্কন করি তাহলে এরকম এই কাঁটা কম্পাস, পেন্সিল কম্পাসে এই কাঁটাটা এখানে রেখে এখান থেকে আমরা একটা কি বৃত্তচাপ আঁকবো, সমান বৃত্তচাপ আমরা বিকে কেন্দ্র করে একটি বৃত্ত, ওই বৃত্তচাপটা আঁকবো, এরকম হতে পারে। আমরা ফ্রি হ্যান্ডে এঁকে দিচ্ছি। এরপর এই পেন্সিল কম্পাসের কাঁটাটা এখানে রেখে এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা মেপে কি করবো, একটি বৃত্তচাপের সমান বৃত্তচাপে আরেকটি, এখান থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবো। তাহলে আমরা সংযোগ সরল রেখা যদি টানি, এই কোণটা পরিমাণ হচ্ছে কি এক্স কোণ, এই পরিমাণ কোণ, তাহলে এই এক্স কোণ এই পি বি এম কোণ আঁকি। আমরা বি বিন্দুতে কি করব, এই এক্স কোণ, কোণ এক্স কোণের সমান করে কি করব, কোণ পি বি এম কোণ আঁকি। আবার এই বি বিন্দুতে এই বি এম রেখা থেকে আমরা এই এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কি করব, এইটুকু অংশ বি এন অংশ কেটে নিই। আমরা এই যদি এইটুকু অংশ কেটে নিই, এই এটা সমান এ, এরকম এই এ, এই দৈর্ঘ্যটা সমান এ ছোট হাতের, এটা হচ্ছে কি বি এন। এই বি এন সমান আমরা কি করব, বি এন সমান এ অংশ কেটে নিই, এই অংশটা এই এ বাহুর এই এর দৈর্ঘ্য সমান আমরা কত কেটে নিলাম। এখন বি বিন্দুতে আমরা কি করব, একটি লম্ব আঁকে। আমরা যদি এই বি বিন্দুতে লম্ব আঁকি তাহলে লম্ব আঁকতে হলে কি করতে একটি যে কোনো ব্যাসার্ধ একটি বৃত্তচাপ আঁকতে হবে প্রথমে। আমরা যদি এইভাবে একটি বৃত্তচাপ আঁকি, এরপর এই বিন্দু থেকে এখান থেকে আরেকটা বৃত্তচাপ, আবার এই বিন্দুকে কেন্দ্র করে এখান থেকে আরেকটা বৃত্তচাপ, এরপর এই বৃত্তচাপ দুটিকে এই এবং এই দুটি বৃত্তচাপকে কেন্দ্র করে দুটি বৃত্তচাপ আঁকবো।
এই ছেদ বিন্দুতে আমরা কি করব, সরলরেখা টানবো। তাহলে বি কিউ লম্ব টানি, তাহলে বি বিন্দুতে এই বি কিউ বি কিউ লম্ব আঁকি আঁকি এই বি কিউ লম্বটা আঁকি। এই বি কিউ রেখা থেকে আমরা করব কি, এই এইচ এর সমান উচ্চতায় হাইট, এই এইচ এর সমান করে করে আমরা বিডি অংশ কেটে নিই। এই এখান থেকে যদি আমরা ডি অংশ ধরি, এখানে এই এর উচ্চতা সমান আমরা এই পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা এর দৈর্ঘ্যটা মেপে এখান থেকে এতটুকু অংশ কেটে নিই। যদি এটুকু হয় এই বি ডি, আমরা এই বি কিউ রেখা থেকে বি কিউ থেকে এই কে থেকে বিডি সমান, এই বি ডি সমান এইচ অংশ কেটে নেই, এইচ অংশ নেই। এবং ডি বিন্দুতে এই বিপি রেখার সমান্তরাল করে আমরা কি ডি এফ রেখাটা নেই। তাহলে সমান্তরাল আঁকতে হলে আমরা এই বিন্দুতে আরেকটি লম্ব আঁকতে হবে এই এদিকে। তাহলে আমরা যদি লম্ব আঁকি এরকম ভাবে একটি লম্ব আঁকতে হবে একই রকম, তাহলে এরকম আসবে। তাহলে এখানে দুটি বৃত্তচাপ আসবে, তাহলে এই এরকম হতে পারে। তাহলে এই এই বিন্দুতে আমরা কি করব, লম্ব আঁকি। তাহলে ডি বিন্দুতে এই ডি এফ লম্ব আঁকি। এই ডি এফ রেখা এই বি এন রেখাকে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে, এই এ বিন্দুতে ছেদ করে এই বিন্দুতে। এখন এই এ কে কেন্দ্র করে আমরা তাহলে এই যদি ডি বিন্দুতে, এই ডি বিন্দুতে লিখে ডি বিন্দুতে এই ডি এফ লম্ব আঁকে, লম্ব আঁকে, এই D F D F B N K B N K N K A বিন্দুতে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। এখন একে কেন্দ্র করে আমরা কি করব, এই বি এই এন এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, একটি বৃত্তচাপ আঁকি। যদি আমরা এই একে কেন্দ্র করে এই এতটুকু সমান ব্যাসার্ধ নিয়ে কি করব, একটি বৃত্তচাপ যদি আঁকি, তাহলে এই বৃত্তচাপটি বিপি রেখাকে আমরা যদি এই দিকে বৃত্তচাপ আঁকি, তাহলে এই বৃত্তচাপটি এরকম হবে, এরকম হতে পারে। তাহলে এই বৃত্তচাপটি কি করছে, এই বিপি রেখাকে আমরা ধরলাম যথাক্রমে এই সি এবং সি ড্যাশ বিন্দুতে ছেদ করে, এই সি এবং সি ড্যাশ বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা যদি এখন এই এসি এবং এসি ড্যাশ যোগ করি, তাহলে আমরা যদি এই এসি এবং এসি ড্যাশ যোগ করি, তাহলে এই এসি এবং এসি ড্যাশ যোগ করি, এই এসি এবং এসি ড্যাশ যোগ করি, তাহলে এই এ বি সি একটি ত্রিভুজ হলো, আবার এ বি সি ড্যাশ আরেকটি ত্রিভুজ হলো। আমরা যদি এই এ সি আমরা যদি এ C O A C dash C dash যোগ করে যোগ করে তাহলে কি হলো, এই এ বি সি একটি ত্রিভুজ হলো, আবার এ বি সি ড্যাশ আরেকটি ত্রিভুজ হলো। আমরা যদি এখানে প্রমাণ করি যে এই এটা হচ্ছে কি এ বাহু দৈর্ঘ্য, এ হচ্ছে কি একটা দুটি বাহুর দৈর্ঘ্য সমান দেওয়া আছে অপর দুই বাহুর সমষ্টি, আর এই এক্স কোণ হচ্ছে ভূমি সংলগ্ন কোণ। তাহলে এই বিসি যদি আমরা এই এ বি সি একটি ত্রিভুজ ধরি, তাহলে এই ত্রিভুজের ভূমি হচ্ছে এই বিসি, এই বিসি, বিসি সংলগ্ন কোণ হচ্ছে কি এই এক্স কোণ, এবং এই বাহু যোগ এই বাহু সমান অপর দুই বাহু, এই এ বি সি ত্রিভুজ অপর দুই বাহু হয়। আবার যদি আমরা এ বি সি ড্যাশ ত্রিভুজ ধরে হিসাব করি, কেননা এই এ এন, এ এন সমান আমরা পুরা এ সমান ধরেছি, তাহলে এই বাকি অংশটুকুর বৃত্তচাপ আমরা এইদিকে আঁকলাম, তাহলে এই অংশটুকু সমান এই অংশ বা এই অংশটুকু সমান এই অংশ, এই বাহু। তাহলে আমরা বলতে পারি এই অপর দুই বাহুর সমষ্টি এবং ওই ভূমি সংলগ্ন কোণ দেওয়া আছে, ওই হিসাবে আমরা কি করলাম, ত্রিভুজটি আঁকলাম। সুতরাং এই এ বি সি ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ বি সি ড্যাশ উদ্দিষ্ট ত্রিভুজ হলো, ত্রিভুজ অঙ্কিত হলো।